নমস্কার বন্ধুরা, আমি শুক্রবার কোনো ভিডিও দিতে পারিনি, সেই জন্য আজকে রবিবার তোমাদের জন্য একটা নতুন রেসিপি। তো আজকের কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব আলু বিরিয়ানি। বাড়িতে যদি চিকেন মাটন না থাকে বা এগও যদি না থাকে, তাহলে অনায়াসে কিন্তু এই আলু বিরিয়ানিটা তোমরা একবার ট্রাই করতে পারো। বিশ্বাস করো বন্ধুরা, এতটা সুন্দর হয়েছে, এতটা টেস্টি হয়েছে। আমার তো চিকেনটাকে আমি মিস করিনি বললেই চলে। মানে যে চিকেন থাকলেই যে ভালো লাগবে আর আলু বিরিয়ানি ভালো লাগবে না, এরকমটা কিন্তু একেবারেই নয়। তো এইরকম জুসি জুসি যদি বিরিয়ানি তোমরা মানে বাড়িতে বানাতে চাও, আলু বিরিয়ানি বিশেষ করে, তাহলে আজকের রেসিপিটা কিন্তু তোমাদের জন্য। আর রেসিপিটা কিন্তু খুবই খুবই চমৎকার। তো এই আলু বিরিয়ানি বানানোর জন্য দেখো আমি এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ চাল। তো চায়ের কাপের তিন কাপ পরিমাণ আমি চাল নিয়েছি। আর এই চালটা ট্রিপল এক্সেল যে চাল, সেই চালটা নিয়েছি। চালটা আমি ভালো করে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এটাকে আমি এবার আধা ঘন্টা ভিজতে দেবো। আমি কিন্তু স্টেপ ওয়াইজ বলে দিচ্ছি। তো প্রথম স্টেপে চালটাকে ধুয়ে ভিজিয়ে দিলাম। আর যতক্ষণ ওটা ভিজেছে আমি ততক্ষণ বিরিয়ানির সমস্ত যে মেজারমেন্ট, মানে যা যা উপকরণ লাগবে সেগুলো রেডি করে নিয়েছি। তো আলু পেঁয়াজটাও কেটে রেডি করে নিয়েছি, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এবার আমি দ্বিতীয় স্টেপে কি করছি, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল। এখানে প্রায় এক লিটার জল আছে। জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, গোটা গরম মশলা, তিনটে তেজপাতা। আলু বিরিয়ানিতে খুব বেশি এটা ওটা দেওয়ার দরকার নেই, খুবই প্লেনভাবেই করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যদি গোলমরিচ খেতে তোমরা পছন্দ করো তাহলে সেটাও দিয়ে দিতে পারো, গোটা গোলমরিচ কয়েকটা। তো জলটা যখন এরকম ফুটে উঠবে, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি যাতে ফুটে ওঠে। তো এরকম যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজে রাখা চালটা। অলরেডি কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে। তো চালটাকে দিয়ে আমি কিন্তু এইট্টি ফাইভ পারসেন্ট থেকে নাইনটি পারসেন্ট মতো কিন্তু সেদ্ধ করে নেব। তো দেখো চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একেবারে কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট হয়ে গেছে। বাকি টেন পারসেন্ট কিন্তু দমে দিয়ে করে নিতে হবে। তো এবার এটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। তিন নম্বর স্টেপ, আমি এবার দেখো আরও একবার কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এবার আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি। প্রায় এখানে ধরো চারশো এমএল মতো জল আছে। আর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি ওয়ান বাই টু করে নিয়েছি আলুগুলো। এর মধ্যে একটু আদা বাটা দিলাম, একটু গোলমরিচ দিলাম, একটু রসুন বাটা দিলাম।
আর এখানে আমি কিন্তু তিনটে আলু ব্যবহার করেছি। একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি হলুদ গুঁড়ো থেকে, আর হলুদ গুঁড়োর মতো লবণ। সব কিছু এবার একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে কিন্তু অলরেডি আমি জ্বালিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। তো প্রথম আমি পাঁচ মিনিট মতো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? তো পাঁচ মিনিট আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর আলু কিন্তু সেদ্ধ হবে না। আর একটা কথা বলি, তোমরা একটু আলুর পরিমাণ বুঝে কিন্তু জলটা দেবে, খুব বেশি হিউজ জল কিন্তু ব্যবহার করবে না। যতটুকু আলু সেদ্ধ হবে ততটুকুই জল দেবে। পাঁচ মিনিট পরে খুলে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম একটু বিরিয়ানি মশলা, হাফ টেবিল চামচের মতো। আর দেখো জলটা যখন এরকম একদম কমে যাবে, মানে এক কাপ মতো হয়ে যাবে চার কাপের, তখন মানে এই রকম অবস্থায় বন্ধ করে দিতে হবে। এবার আমি আলুগুলো তুলে নিয়েছি। আর এই যে মশলার জলটা রয়েছে এটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি ইউজ করব। তো এবার চার নম্বর স্টেপ, চার নম্বর স্টেপে দেখো আমি আবারও কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি কি করব, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আমি কিন্তু তোমাদের যাতে অসুবিধে না হয় আমি কিন্তু স্টেপ ওয়াইজ কিন্তু এক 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 করে বলে দিচ্ছি। আমি একেবারে সবটা করতে যাইনি, আমি একদিকেই করেছি ওভেনের, আর এক এক করে আমি বলে দিচ্ছি। তাহলে কিন্তু তাতে তোমাদের সুবিধা হবে যে ঝটপট কীভাবে আলু বিরিয়ানিটা তৈরি করে নেওয়া যায়। আর আমরা কিন্তু বিরিয়ানি বানাতে গিয়ে একটু নাজেহাল হয়ে যাই, কার পরে কী করব, সেই জন্য একটু স্টেপ ওয়াইজ বলে দিচ্ছি। তো তেলটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু গরম করে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি গরম তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, মানে যেরকম বেরেস্তা হয় আর কি সেরকম সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে ছেঁকে ছেঁকে তেল থেকে তুলে নিচ্ছি। তো চলো একটা ছাঁকনি দিয়ে মোটামুটি আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আলুটাকেও ভেজে নেব। তো বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি একটু তেল তুলে নেব, আর অল্প একটু তেল তুলে নিয়েছি, আর এক বড় চামচের মতো তেলের মধ্যে রেখে দিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ, একটা বড় সাইজের পেঁয়াজের হাফ অংশ ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি হাত দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে চপারেও কুচি কুচি করতে পারো। তো পেঁয়াজটা দিয়ে হাফ অংশ পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু প্রথমে ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজটা। মোটামুটি পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা দেখো এরকমভাবে সুন্দর করে একটু তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি, মানে একটু নরম করে। এক টেবিল চামচের মতো রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে আগে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটাকে অবশ্যই একেবারে লোতে করে দেবে।
তো লোতে করে দিয়ে রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেবো। প্রায় তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা। তো আদা বাটা রসুন বাটাটা দেওয়া হয়ে গেছে। আদা বাটাটা দিয়েও আরও দশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি যখন আলুটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচের মতো। এবার আমি দিচ্ছি এক টেবিল চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য ইউজ করছি কিন্তু, এতে কিন্তু বিরিয়ানি কালারটা কিন্তু একদম ফাটাফাটি আসে। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে সেই লো ফ্লেমে রেখেছি আঁচটাকে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়িতে যদি চিকেন মাটন না থাকে বা এগও না থাকে এই রেসিপিটা একবার ট্রাই করবে কিন্তু, আমার রিকোয়েস্ট রইল তোমাদেরকে। লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো তোমার টক দই। দু টেবিল চামচের মতো টক দইটা দিয়ে এবার আমি ভালো করে টক দইটাকে কষিয়ে নিচ্ছি। আঁচটাকে কিন্তু একদম বাড়ানোর দরকার নেই, ওই অবস্থায় রেখে দেবে। আর টক দইটা দিয়ে আবার একটু এরকম কন্টিনিউয়াসলি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দইটা মশলার সাথে ভালোভাবে মিশে যায়। তো দইটা কিন্তু প্রায় মিশে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ গ্রেভির মধ্যে। আর ওদিকে রাইসেও লবণ আছে, ওদিকে আলু সেদ্ধতেও লবণ আছে। আর সবশেষে দেখো যে মশলার যে জলটা আলু সেদ্ধ করেছিলাম যে মশলাটা দিয়ে, সেই মশলার যে জলটা বেশি হয়েছিল একটুখানি, সেই জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো মশলা কিন্তু একদম তেল ছেড়ে গেছে আর মশলাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই সময় একটু ঢাকা দিয়ে আবারও একটু হতে দিয়েছিলাম। তো প্রায় তিরিশ সেকেন্ড পরে দেখো এবার বুঝতে পারছো যে মশলায় কিন্তু একদম জল নেই। দেখো উপরে তেল ভেসে গেছে। আর এই রকম কিন্তু মশলাটাকে তৈরি করে নিতে হবে। তো এবার আমি কড়াইয়ের নিচে একটু মশলা রেখে বাকি মশলাটা একটা জায়গায় তুলে নিয়েছি। এবার আমি মানে বিরিয়ানিটাকে লাস্ট স্টেপ, পাঁচ নম্বর স্টেপ আমি দমে বসাচ্ছি। তো একটু মশলা তুলে নিয়েছি আর বেশ কিছুটা রেখে দিয়েছি নিচে একদম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রাইসটা। তো আমি দুটো লেয়ারে করব, সেজন্য হাফ রাইস এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর ভালো করে সুন্দর করে এরকম বিছিয়ে নিচ্ছি রাইসটাকে। খুব ঝটপট কিন্তু হয়ে যায় এই আলু বিরিয়ানিটা, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার ছেলে তো প্রথম দিন যেদিন করেছিলাম ওদিন তো খেয়েছিল, তারপরের দিন স্কুল থেকে এসে বলল যে মা আমি ওই আলু বিরিয়ানিটাই খাবো। ও কিন্তু খুব পছন্দ করেছিল ওই বিরিয়ানিটা। আর তোমরা নিশ্চিত দেখতে পাচ্ছ যে এটা কতটা ইজি আর খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যায়। তো কিছুটা ভাত মানে রাইস সেদ্ধ করা আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি স্টেপগুলো করে নিচ্ছি। তো আমি যেভাবে স্টেপ ওয়াইজ কিন্তু লেয়ার করছি, একটাই লেয়ার করেছি, এইভাবে তোমরা করে নেবে। আমি অল্প চালে করেছি, তোমরা যদি বেশি চাল দিয়ে করো তাহলে কিন্তু দুটো লেয়ারে করতে পারো।
তো সেদ্ধ করা যে রাইসটা আমি নিয়েছিলাম সেটা হাফ দিয়ে দিলাম বিছিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, প্লেন জলে এক চামচের মতো কেওড়া জল আর একটু রং গুলে রেখেছিলাম সেটা দিলাম। তারপরে ভেজে রাখা আলু দিলাম, বেরেস্তা দিলাম, একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। যে গ্রেভিটা আমি তুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। আর এবার আমি দিয়ে দিচ্ছি আবার যে রাইসটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কেওড়া জলটা অবশ্যই অবশ্যই করে কিন্তু একটু জলে তোমরা বা দুধের সাথে গুলে নিতে পারো। তারপরে দেখো ভাতের উপরে আবার দিয়ে দিলাম এখানে বেরেস্তা ভাজা, আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো তিনটে, আর একটু ঘি দিয়ে দিলাম। আর সব শেষে আবারও একটুখানি কেওড়া জলের যে রঙটা গুলে রেখেছিলাম সেটা দিলাম, একটু ঘি দিলাম, আর যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম তেলের মশলাটা সেটা দিয়ে দিলাম, আর একটু মিঠা আতর আমি দু ড্রপ মতো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিট মতো দমে হতে দেব। তো পনেরো মিনিট মতো কিন্তু এটা একদম লো ফ্লেমে হতে দিয়েছি। এবার আমি এটাকে সার্ভ করছি। তো আলু বিরিয়ানি কিন্তু একদম রেডি। আলু বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। এটা তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আমার রিকোয়েস্ট হলো। আর ভীষণ ইজি কিন্তু এই রেসিপিটা। আর এই শীতের মরশুমে কিন্তু আমাদের মানে পেট খারাপ হওয়ার কোনো ভয় নেই, গরমে যেটা হয়ে থাকে। শীতে কিন্তু আমরা ভাজা ভুজি হোক বা যে কোনো রিচ খাবার খুব করে ফেলতে পারি। তো আশা করছি আমার এই আজকের সহজ রেসিপিটা কিন্তু তোমাদের সবার খুব খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব খুব ভালো থাকবে আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছ, আমার সমস্ত বন্ধুদের আমার অন্তর থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তো চলো, টাটা।